হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি, তা হলো কুয়েত প্রবাসীর জন্য একটি সুখবর আছে। তো কুয়েত দূতাবাস থেকে একটি নিউজ পেলাম, তো আমি আপনাদের পড়ে শোনাচ্ছি। তো এক মিনিট ওয়েট করেন। তো বিষয় জন্ম সনদ ব্যবহার করে পাসপোর্ট তথ্য সংশোধন সংক্রান্ত। কুয়েত প্রবাসী সকল বাংলাদেশি নাগরিকদের সনদ অবগতির জন্য জানানো যাচ্ছে যে সুরক্ষা সেবা বিভাগ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশনা মোতাবেক আগামী তিরিশ জুন দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত জাতীয় পরিচয়পত্র এনআইডি এর পাশাপাশি অনলাইন জন্ম নিবন্ধন সনদ বিআরসি ব্যবহার করেও পাসপোর্টে তথ্য সংশোধন করা যাবে। ফলে যেসব প্রবাসী বাংলাদেশি এখনও জাতীয় পরিচয়পত্র সংগ্রহ করতে পারেনি তারা অনলাইন জন্ম নিবন্ধন সনদ বিআরসি ব্যবহার করে পাসপোর্টের প্রয়োজনীয় তথ্য সংশোধন করতে পারবেন। তিরিশ জুন দুই হাজার পঁচিশ তারিখের পর শুধুমাত্র জাতীয় পরিচয়পত্র এনআইডির এর ভিত্তিতে পাসপোর্টের তথ্য সংশোধন সুযোগ থাকবে। সকলে অবগতির জন্য বিজ্ঞপ্তি প্রচার করা হলো। তো আশা করি বুঝতে পেরেছেন। তো বলা হয়েছে যে তিরিশ জুন দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আপনার এনআইডি কার্ডে বা জন্ম নিবন্ধন বা পাসপোর্টে কোনো যদি ভুল, কোনো যদি কিছু ভুল তথ্য, নাম, জন্ম জন্ম তারিখ বা বিভিন্ন কিছু ভুল থেকে থাকে, আপনি কুয়েত থেকে আপনি সংশোধন করতে পারবেন। কুয়েতে, কুয়েত দূতাবাসে গিয়া, বাংলাদেশ দূতাবাসে গিয়ে আপনি ওইটা আর কি সংশোধন করার জন্য কুয়েতে বাংলাদেশ দূতাবাস আর কি একটা নিউজ দিয়েছে। ওইটা আর কি আমি এইমাত্র হাতে পেলাম, তার কি এইমাত্র আপনাদের সাথে ভিডিওটা ভিডিওটা শেয়ার করলাম। তো আপনারা, আপনার যাদের সমস্যা আছে, নাম টাম ঠিকানা মিকানা সমস্যা আছে, আপনারা অবশ্যই তিরিশ জুন আগে গিয়ে আপনারা কাজটা সংশোধন করবেন। তো ওইটা আর কি আপনাদের জন্যই ভালো হবে। এটা আর কি আপনাদের জন্য একটা খুবই খুবই খুশির সংবাদ যে কুয়েত থেকে আপনি আপনার নাম, ঠিকানা বা জন্ম জন্ম তারিখ ওইটা আর কি সুযোগ, ওইটা আর কি সংশোধন করার সুযোগ দিয়েছে কুয়েত দূতাবাস। তো যাই হোক, ওইটা আর কি বাঙালির জন্য খুব একটা সুখবরের ব্যাপার। তো ভিডিওটি শেয়ার করবেন সব যারা প্রবাস আসে, কুয়েতে আসেন, তো ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, তো সবার যেন একটা উপকৃত হয়। তো দয়া করে এই ভিডিওটি আর কি সবাই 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 শেয়ার করে দিবেন। তো যাই হোক, বুঝতে পেরেছেন বিষয়টা। তো এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।